আস্তে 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 আস্তে।
সবাই পাশে থাকো, সঙ্গে থাকো, সহযোগিতার হাত বাড়িয়ে দাও।
আজ ৭৮তম স্বাধীনতা দিবস, আর এই স্বাধীনতা দিবসের দিন সাত সকালে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক চাষির। মৃতদেহ আটকে রেখে পথ অবরোধ স্থানীয়দের। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। স্বাধীনতা দিবসের সাত সকালে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক চাষির। বারংবার একই ঘটনা ঘটায় এবার মৃতদেহ রাস্তায় রেখে তীব্র বিক্ষোভ স্থানীয়দের। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ বাহিনী। সাত সকালে এমনই মর্মান্তিক দুর্ঘটনা ঘটল নদিয়ার শান্তিপুর গোবিন্দপুর বাজার সংলগ্ন ১২ নম্বর জাতীয় সড়কে। জানা গেছে, মৃত চাষির নাম নির্মল চন্দ্র দাস, বয়স ৫৫ বছর। প্রত্যক্ষদর্শীদের দাবি, ওই ব্যক্তি প্রতিদিনই গোবিন্দপুর বাজারে সবজি নিয়ে যান। ঠিক তেমনই আজ সকালেও সাইকেলের মধ্যে একাধিক সবজি নিয়ে রাস্তা পার করছিলেন। তখনই একটি প্রাইভেট গাড়ি অতি দ্রুত গতিতে এসে তাকে সজোরে ধাক্কা মারলে বেশ কিছুটা দূরে ছিটকে গিয়ে পড়েন তিনি। এরপর রাস্তাতেই সবজিগুলি ছড়িয়ে ছিটিয়ে যায়। ঘাতক গাড়িটি ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায়। জানা যায়, কৃষ্ণনগরের দিকে পলাতক হয়ে যায় গাড়িটি। খবর পেতেই ঘটনাস্থলে আসে শান্তিপুর থানার বিশাল পুলিশ বাহিনী। যদিও তার আগেই রাস্তার আন্ডারপাস এবং ক্রসিং তৈরি করার দাবি রেখে বিক্ষোভ দেখাতে শুরু করে স্থানীয় বাসিন্দারা। পরবর্তীকালে বিক্ষোভ আরও জোরদার হয়। জানা যায়, সকাল ৬:৩০ নাগাদ এই মর্মান্তিক পথ দুর্ঘটনাটি ঘটে। পরিস্থিতি সামাল দিতে পরবর্তীতে ঘটনাস্থলে আসে রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার সহ পুলিশের অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরা। এরপর উত্তপ্ত জনতার সাথে কথা বলে প্রায় ২ ঘন্টা ধরে মৃতদেহ রাস্তায় ফেলে রেখে প্রতিবাদ শুরু করে স্থানীয়রা। অভিযোগ, প্রায়শই ওই স্থানে একাধিকবার দুর্ঘটনা ঘটেছে। প্রশাসনকে একাধিকবার জানানো সত্ত্বেও যেমন ভূমিকা পালন করেনি ট্রাফিক পুলিশ, তেমনি গুরুত্ব দেয়নি শান্তিপুর থানার পুলিশ। যত দিন যাচ্ছে ততই দুর্ঘটনার সংখ্যা বাড়ছে। অবিলম্বে রাস্তা পারাপারের জন্য আন্ডারপাসের ব্যবস্থা করতে হবে, না হলে এই দুর্ঘটনার সংখ্যা কিছুতেই কমবে না। মূলত পরবর্তী সময়ে স্থানীয়দের কথা চিন্তা করেই এই দাবি তুলে লাগাতার বিক্ষোভ চালিয়ে যায় স্থানীয় বাসিন্দারা। উত্তপ্ত স্থানীয়দের শান্ত করতে যথেষ্ট হিমশিম খেতে হয় পুলিশকে। পরবর্তীতে পুলিশের আশ্বাসে পথ অবরোধ তুলে নেয় স্থানীয় বাসিন্দারা।
আপনার নাম?
আমার নাম মৃত্যুঞ্জয় মজুমদার।
চা খেলাম, চা খেয়ে উঠে দাঁড়ালাম।
হ্যাঁ, একটু জোরে বলুন।
আমার শরীর খারাপ, আমি জোরে বলতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, তারপর?
ওখানে দাঁড়ালাম, সাইকেলটা নিয়ে বাজারে যাবো। এর মধ্যে ওই লোক আমার সামনে দিয়ে সাইকেলটা নিয়ে এলো।
হুম।
আসার পরে এই পাশে রোডটা ক্রস করে যখন এপারে আসলো, তখনই মারুতিটা মোটামুটি 120-30-এ টানছিল।
কি গাড়ি ছিল ওটা?
সাদা কালারের private car, সাদা কালারের।
private car আছে, হুম।
এ পাশটা যখনই আসলো, আসার পরে দাম করে মারলো সাইকেলে, উনি এসে এইখানটাতে পড়লো ছিটকে।
আচ্ছা, ওনার গাড়ি সাইকেলে কী ছিল?
সাইকেল টাইকেল সমেত।
ওনার সবজি ছিল?
হ্যাঁ, কলমি শাক ছিল।
হ্যাঁ, উনি চাষি একজন।
এসে এখানটায় পড়লো, চাষি। এখানটায় পড়লো, পড়ার পরে এনাকে ছেঁচড়ে নিয়ে গেল ওখানে।
হ্যাঁ।
ওখান থেকে গাড়িটা আবার পেছনে একটু ব্যাকে আসলো।
হুম।
ব্যাকে আসার পরে আমি যখন দৌড়ে আসলাম, এসে আমি যখন চিল্লানি দিলাম, তখন এই গাড়িটা নিয়ে টান মারলো।
গাড়িটা কোন দিকে যাচ্ছিল?
কৃষ্ণনগরের দিকে।
আর উনি কি গোবিন্দপুর বাজার থেকে ফিরছিলেন না?
উনি বাজারে যাচ্ছিলেন, সবজি
তার মানে আপনাদের যে এলাকা, এখানে কিন্তু বেশিরভাগ মানুষ কিন্তু মানে চাষের কাজ করে, অর্থাৎ এই গোবিন্দপুর বাজার আপনাদের কাছে খুব একটা তাৎপর্যপূর্ণ বিষয়।
হ্যাঁ, চাষের এলাকা। হ্যাঁ, বিশাল আশ্চর্য বাজার একটা।
আচ্ছা, এখানে তখন কি ট্রাফিক ছিল? এখানে কি পুলিশের কোনো ব্যবস্থা ছিল তখন?
না,
পুলিশ কোনো পুলিশ ছিল না।
তাহলে এখন মৃতদেহ আটকে রেখে বিক্ষোভটা কেন করছেন?
তা তো আমি বলতে পারবো না।
আমাদের এই রাস্তার একটা শুরু আর করতে হবে।
তো একটা কিছু করতে হবে। এই অ্যাক্সিডেন্টগুলো দিনের পর দিন হচ্ছে, এটা তো একটা
হ্যাঁ,
এর জন্য বিক্ষোভ জানানো হলো।
করতে হবে।
রেগুলার অ্যাক্সিডেন্ট রেগুলার,
পুলিশের কাছে আপনারা কি দাবি, পুলিশের কাছে আপনারা কি দাবি করছেন?
আমাদের আমরা ওভারব্রিজ না হোক, আন্ডারগ্রাউন্ড হোক, আমরা
একজনকে বলতে দিন।
মানে যাতে লোকজন
তাতেই খুশি।
মানে
চলাফেরা করতে পারে।
বাচ্চা বাচ্চা স্কুলে
প্রতিদিন যেভাবে দুর্ঘটনা ঘটছে তাতে করে আপনারা ওভারব্রিজের দাবি করছেন,
ওভারব্রিজ হোক আর আন্ডারগ্রাউন্ড হোক, যে কোনো একটা হওয়া দরকার।
আর না হলে এই দুর্ঘটনা রোখা সম্ভব হচ্ছে না।
রোকা যাবে না,
রেগুলার হচ্ছে, রেগুলার।
কোনোদিন সম্ভব হবে না, কোনোদিন সম্ভব না।
রেগুলার রেগুলার, কোনোদিন বাদ নেই। সিভিক থাকা কালীন
বাচ্চা কাচ্চা স্কুল যায়
কতক্ষণ ধরে বিক্ষোভ করছেন আপনারা?
ওই 6টার পর থেকে, 6টার পর থেকে মোটামুটি অ্যাক্সিডেন্ট হওয়ার মিনিট দশেকের মধ্যে লোকজন ছিল না,
6টার থেকে শুরু হয়েছে, এখনো পর্যন্ত চলবে।
আচ্ছা, কি কি যিনি মারা গেছেন তার নাম কি?
তারপরে লোকজন আসার সময়। নির্মল দাস।
বাড়ি কোথায় এখানে?